এই বৃষ্টিতে এক প্লেট ধোঁয়া ওঠা গরম গরম মাটন বিরিয়ানি, সাথে চিকেন চাপ আর এই ভেটকি ফিশ ফ্রাই পেলে কেমন হয় বলো তো? দারুণ কিনা? সেদিন বৃষ্টিতে ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করায় আমরা চলে গেছিলাম D Bapi বিরিয়ানির ব্যারাকপুর আউটলেটে। পৌঁছেই যেটা চোখে পড়লো সেটা তোমরাও দেখো, শুধু এই ভিড়টা খেয়াল করো। লোকজন রীতিমতো লাইন দিয়ে বিরিয়ানি খেতে এসেছে। আমরাও এই ভিড়ের মধ্যে একটা টেবিল ম্যানেজ করে অর্ডার করে নিলাম একটা মাটন স্পেশাল বিরিয়ানি, দু প্লেট ফিশ ফ্রাই আর এই জাম্বো চিকেন চাপটা। অর্ডার করার জাস্ট 5 টু 7 মিনিটসের মধ্যেই এসে গেল এই ক্রিস্পি গরমা গরম ফিশ ফ্রাই। পিওর কলকাতা ভেটকির এই ফিশ ফ্রাইটা কি যে ভালো খেতে, তোমরা ট্রাই না করলে বুঝতেই পারবে না। এরপর এলো এই jumbo mutton special biryani with two huge pieces of juicy mutton আর এই দু পিস আলু। ও হ্যাঁ, আলু আর রাইস কিন্তু আনলিমিটেড ছিল, যদিও আমাদের প্রয়োজন হয়নি। বিরিয়ানির টেস্ট দারুণ ছিল, তবে এই মাটনটার একটু বেশিই প্রশংসা প্রাপ্য। আমি তো শুধু এই মাটনটা খাওয়ার জন্য বারবার আসতে পারি এখানে। আমাদের সানডে লাঞ্চ তো মাটন বিরিয়ানি আর চিকেন চাপের কম্বিনেশনটা দিয়ে জাস্ট জমে গেছিল। তোমরাও কিন্তু এমন বিরিয়ানি ট্রাই করতে চাইলে চলে এসো D Bapi বিরিয়ানির ব্যারাকপুর আউটলেটে। হ্যাঁ, হাতে একটু টাইম নিয়ে এসো। ডিটেল লোকেশন দিলাম ডেসক্রিপশনে। আর আমি আজকে চলি, টাটা।